সত্তর বছর বয়সে ভারোত্তোলক, স্কোয়াট মারছেন সত্তর কেজির, ডেডলিফটও করছেন সত্তর কেজির। আগে হ্যাঁ, আর তিনি কোনো ব্যায়ামবীর নন। আজকে আমরা যার কথা বলছি তিনি ভারতের আয়রন লেডি, নাম roshni devi sangwan. যখন তার আটষট্টি বছর বয়স তখন তার হাঁটুতে আর্থ্রাইটিস ধরা পড়ে এবং তার সাথে সাথে কোমরে অসহ্যকর যন্ত্রণা। ডাক্তাররা তাকে পরামর্শ দেয় বেশি দৌড়ঝাঁপ না করার জন্য, কারণ এই ব্যথা দিন দিন বাড়তে থাকবে। কিন্তু তার ছেলে তাকে বোঝান যে একবার বসে গেলে আর চলাফেরা করতে পারবেন না তিনি। তাই নিজের মায়ের জন্য নিজের ব্যবসা ছেড়ে জিম ট্রেনার হিসেবে যোগ দেয় সে এবং ছেলে মা দুজনেই একসাথে জিমে যাওয়া শুরু করে। আর এখন দিব্যি সত্তর কেজি weightlift করছেন তিনি। তার ভিডিও এখন রীতিমতো ভাইরাল গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে এবং তাকে দেখে আরও অনেকে এগিয়ে এসেছে নিজেদের শরীরচর্চা করার জন্য। আপনাদের কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিওটা সেটা জানাতে ভুলবেন না কমেন্ট করে। আর নানা ধরনের ভিডিও দেখতে হলে লাফালাফি পেজটি ফলো করুন।